আমরা আজকে বিশ্বের মজলুমদের পক্ষে দাঁড়িয়েছি। আমরা আজকে দেখতে পাই ফিলিস্তিনে, গাজাতে আমাদের কলিজার টুকরা মুসলিম ভাই বোনেদেরকে কিভাবে বোমা বিস্ফোরণ করে শহীদ করা হচ্ছে। আজকে আমরা অনেক দুঃখের সঙ্গে দেখতে পাই বিশ্বের অনেক বড় বড় মুসলিম কান্ট্রিগুলা চুপ হয়ে বসে আছে, যেটা একজন মুসলিম হিসেবে, একজন মানুষ হিসেবে আমাদের জন্য লজ্জাজনক। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে আমরা পৃথিবীর সমস্ত মজলুমের পক্ষে রয়েছি। আমরা 5 আগস্টে স্বৈরাচার পতনের মাধ্যমে জালিম থেকে মুক্ত হয়েছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বিশ্বের কোন জালিমদেরকে বাংলাদেশ ভয় পায় না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশের মানুষের শেষ রক্তবিন্দু পর্যন্ত বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের পক্ষে থাকবে। আমরা পরিষ্কারভাবে বলেছি, জন্মভূমি অথবা মৃত্যু। আমরা আবারও বলতে চাই, মজলুমদের পক্ষে অথবা মৃত্যু। আমরা একটা মেসেজ পৌঁছে দিতে চাই জাতিসংঘে, আপনারা কিসের শান্তি, কিসের সম্প্রীতির কথা বলেন, যেখানে ফিলিস্তিনে আমার হাজার হাজার ভাই বোনেরা প্রতিদিন শহীদ হচ্ছে, বিল্ডিং এর পর বিল্ডিং ধুয়ে মুছে যাচ্ছে। তাহলে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, কিসের শান্তি রক্ষা মিশনে আমাদের চুপ তারা যায়? আমরা পরিষ্কারভাবে বাংলাদেশ থেকে বলতে চাই, আপনাদেরকে দ্রুত সময়ের মধ্যে ফিলিস্তিনের ব্যাপারে স্পষ্ট অবস্থান নিশ্চিত করতে হবে। আপনাদেরকে দ্রুত সময়ের মধ্যে ইসরায়েলের ব্যাপারে স্পষ্ট অবস্থান নিশ্চিত করতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রিয় বীর চট্টলার সহযোদ্ধা, আজ থেকে বাংলাদেশে ইসরায়েলের প্রত্যেকটা পণ্যকে বয়কট ঘোষণা করা হলো। কোকা কোলা আমরা খাবো না, পেপসি আমরা খাবো না, এই সকল পণ্য বয়কট, বয়কট, বয়কট।